পছন্দের খাবার যত কষ্টই হোক না কেন তৈরি করে সেটা খেতেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? মহান রব্বুল আলামিন আশা করি সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকে আমি পছন্দের একটা খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই প্রথমে ভিডিও শুরুতেই বুঝে গিয়েছেন যে কোন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাংস দিয়ে খিচুড়ি রান্নাটা। খুব মন চাচ্ছিল তো এই রেসিপিটা সেদিন করে খেয়েছি, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে পুরো রেসিপিটা একবার শেয়ার করে নেই। তাই জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ একসাথে পরিমাণ মতো নিয়েছি। আর পরিমাণটা কিন্তু অনেকটা বেশিই নিয়েছি, কারণ যেহেতু খিচুড়ি রান্না করব আলাদা তো মশলার প্রয়োজন হবে না, এজন্য আমি সব একসাথে ব্লেন্ড করে নিলাম। এবার কিছু গরম মশলাও নিয়েছি, সেগুলোও কিন্তু ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, শুধুমাত্র দারচিনিটা বাদে। আর একটা গরুর মাংসের রাঁধুনি মশলা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে গরুর গোশটা। আমি চর্বিযুক্ত দুই কেজি গরুর মাংস নিয়েছি, তার মধ্যে দারচিনিগুলো ব্লেন্ড করে নিয়ে ওইটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, শুকনো মরিচ, তার সাথে গরম মশলাগুলো, জিরা সহ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে কিন্তু ব্যবহার করেছিলাম ছোটো এলাচ, বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, তার সাথে গোলমরিচ, লবঙ্গ আর একটু জিরা। পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তার সাথে লবণ দিয়েছি স্বাদ মতো। পুরোটাই কিন্তু আমি একবার একটু পরিমাণে মশলা বেশি বেশি দিয়েছি, যেহেতু খিচুড়ির সাথে আলাদা এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, এজন্যই এখানে মশলা পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার সরিষার তেলটা দিয়ে দিলাম, যেহেতু চর্বিযুক্ত ছিল এজন্য বেশি একটা তেল ব্যবহার করলাম না, কারণ এই চর্বিটা গলে কিন্তু অনেক তেল হবে। আর খিচুড়িতে একটু চর্বি চর্বি হলে কিন্তু খেতে ভালো লাগে, খারাপ লাগে না। এজন্য এখন সব মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মেরিনেট করে রেখে নিচ্ছি। এটা আমার সেজোজা করে দিচ্ছে, আমাকে হেল্পিং হ্যান্ডের মতো একটু হেল্প করছে। তো যাই হোক, ও সুন্দর করে মাখিয়ে দিল। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এটাকে রান্না করার জন্য চুলায় নিয়ে যাব। তো হাতটা ধুয়ে সামান্য একটু পানি ব্যবহার করা হলো এখানে, যেহেতু কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপর এখানে একটু হালকা শুধু হাতটা ধুয়ে পানিটা ব্যবহার করা হয়েছে। তারপর এটা চুলাতে দিয়ে দিতে হবে রান্নার জন্য। আর খুব বেশি পানি ব্যবহার করবো না, মাংস থেকে যে পানিটা ছাড়বে সেটাতেই কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে আমি পাঁচ থেকে ছটা সিটি দিয়ে দিলেই আমার মাংসটা হয়ে যাবে। আসলে রান্না করতে দেরি হয়ে গিয়েছিল, তো এই জন্য পাতিলে না করে সরাসরি প্রেশার কুকারে করলাম, মানে সহজে ঝটপট যেটা হয় আর কি, এই জন্য এভাবে করা। এই জন্য প্রেশার কুকারে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম তেল ছেড়ে দেওয়া না পর্যন্ত আমি মাংসটা কষিয়ে নিব।
তারপর এখানে হালকা একটু পানি দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নিব, এতে আমার রান্নাটা দ্রুত হবে। আসলে দ্রুত করার জন্যই আজকে প্রেশার কুকারে এভাবে মাংসটা আমি আগে রান্না করে নিচ্ছি। আর মাংসটা এভাবে রান্না করে একটু সময় ধরে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু প্রেশার কুকারের মাংস খেতে খুব ভালো লাগে। তো সেভাবেই কিন্তু আমি করে নিচ্ছিলাম, একটু সময় ধরে কষিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছিলাম। কষাতে কষাতে এক পর্যায়ে মাংস থেকে তেল ছেড়ে দিল, সেই পর্যায়ে এখানে আমি দেখুন একদম তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি একটু ঝোলের পানি দিব, সামান্য পরিমাণে, প্রায় এক কাপ পরিমাণ পানি দিব। তারপর এখানে ছ থেকে পাঁচ থেকে ছটা সিটি দিলেই হবে। খুব হাই হিটে না, চুলাটা মিডিয়াম হিটে রেখে দিতে হবে। যেহেতু আমি প্রচুর মশলা ব্যবহার করেছি,
লেগে যেতে পারে বা ধরে যেতে পারে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য চুলাটা মিডিয়াম হিটে রেখেই কিন্তু মাংসটা রান্না করতে হবে। তো যাই হোক, আমি পরিমাণ মতো প্রায় এক কাপ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ছটা ছিটি দিয়ে নিচ্ছি মিডিয়াম হিটে। তারপর আমার মাংসটা রান্না হয়ে যাবে। আর এটা মাংসটা চুলা থেকে নামিয়ে আমি দমে রেখে দিব। তারপর চুলাতে আরও একটু কাজ করে নিব, সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে আজকে খিচুড়িটা করবো, তো এই জন্য এখানে প্রায় দুই কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না ঘ্রাণটা ছড়িয়ে যায়। তো যাই হোক, মুগ ডালটা ভেজে নেওয়ার পরে চাল ডাল একসাথে আমি ধুয়ে নিয়েছি। এখানে চাউল দিয়েছি দুই কেজি আর ডাল দিয়ে একসাথে ধুয়ে তারপরে মিশিয়ে নিলাম। এখন খিচুড়িটা একসাথে চুলাতে বসিয়ে দিব। এই জন্য বড় একটা পাতিল নিয়ে নিয়েছি আর এই পাতিলের মধ্যে চাল ডালটা আমি ঢেলে নিলাম। চাল ডালটা কিন্তু আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, এই জন্য চাল ডালটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। দেখছেন কি সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এই চাল ডালের মধ্যে আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিব। আমার মাংসটা তো একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। খুলে দেখছি মাংসটা খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে। তো যাই হোক, মাংসটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। দেখছেন কি সুন্দর রান্না হয়ে গিয়েছে। ঝটপট কিভাবে পছন্দের খাবারটা রেডি করে নিচ্ছি দুপুরে খাওয়ার আগেই। তো যাই হোক, মাংসটা এখন আমি খিচুড়ির চালের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে এটাকে আমি এই মাংসের সাথে একটু খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, কারণ মাংসের সাথে একটু পানি আছে, পানিটা একটু শুকিয়ে নিব, তাহলে টেস্টটা কিন্তু আরও দারুণ আসবে। তো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। দেখছেন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আমি মাংস আর চালটা একসাথে চুলার উপর দিয়ে ভাজা ভাজা করে মাংসের পানিটা একদম শুকিয়ে নিচ্ছি। মাংসের পানিটা শুকিয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দুই কেজি চাল সেই হিসাব করে অবশ্যই এক কাপে এক কাপ চালে দুই কাপ পানি লাগবে, সেটা হিসাব করে দিবেন। তবে খিচুড়ির ক্ষেত্রে একটু কম দিতে পারেন, কারণ অবশ্যই এটা মাংসে যদি পানি থাকে সেক্ষেত্রে তো আমি মাংসে তো পানিটা শুকিয়ে নিয়েছি, আমি একদম মাপ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তারপর খুব সুন্দর জাল উঠে গিয়েছে। জাল উঠে যাওয়ার পর আমি এখানে আবার দু তিনটা রসুন আস্তে আস্তে কোয়ায় এভাবে খুলে খুলে দিয়ে দিলাম। আমার মেজো ভাসুরের খুবই পছন্দ রসুন, তো রসুন দিতে বললো, আমি আবার কয়েকটা রসুন দিয়ে দিলাম আর কয়েকটা পোলাও পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এটা নেড়ে চেড়ে মিশিয়ে দমে বসিয়ে রাখলাম। যাই হোক, পাঁচ মিনিট পর আমি এটাকে দমে বসিয়ে রেখেছিলাম আর প্রায় আধা ঘন্টা পরে এটাকে আমি দম থেকে নামিয়েছি। আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর মাঝখানে আমি একবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো কেমন লাগলো আমার খিচুড়ির রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, খুব এনজয় করছি। সবার সুস্থতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।